পাহাড়, ঝর্ণা, পাহাড়ি ঝিরিপথে রাত্রিযাপন, গভীর রাতে ক্র্যাব হান্টিং, তার সাথে পাহাড়ি জনপথের অসাধারণ সানরাইজ ও সানসেট ভিউ। আরও থাকছে ক্যাম্পিং, ট্রেকিং ও সার্ভাইভাল ইকুইপমেন্ট রিলেটেড বিভিন্ন ধরনের তথ্য। আর বেশি দেরি করছি না, আজকের ভ্লগটি শুরু করছি।
প্রচুর। আসসালামু আলাইকুম good people, this is your Asif Ahmad Udoy. আজকে চলে আসছি একটা Travel এবং এক্সট্রিম লেভেলের সার্ভাইভাল ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমরা Boroitoli ফাতাজি ঝর্ণায় আসছি এবং এখানে আমি এর আগেও তিন চারবার আসছি, বাট আজকেরটা একটু ভিন্ন। তার কারণ হচ্ছে আজকে এখানে আমরা রাতে স্টে করব, ক্যাম্পিং করবো। এবং
ওকে, ট্যুরের প্রথমেই পরিচয় করিয়ে দিচ্ছি টিম ডি অ্যাডভেঞ্চারের সাথে। এখানে রয়েছে আমাদের ওয়াহিদ ভাই। ওয়াহিদ ভাই হচ্ছে এটাকে রান করে মূলত। এরা হচ্ছে ক্যাম্পিং, ট্রেকিং রিলেটেড Tour আয়োজন করে থাকে এবং আজকে ট্যুরটা আমি ওনাদের সাথে দিচ্ছি। হোপফুলি একটা সুন্দর Tour হবে। আর আমাদের জিনিসপত্র তো দেখতেই পারতেছেন, আমরা অলরেডি ব্যাগ প্যাক করে ফেলছি, Tent, Hamoke এবং আমাদের সার্ভাইভারের জন্য যতগুলো ইকুইপমেন্ট লাগে সবগুলো আমরা এই ব্যাগগুলোতে নিয়ে নিয়েছি। সো আমরা এখনই যাত্রা শুরু করব, let's go.
মজার দিন শেষ ভাইয়া।
ট্রেকিংয়ে আসলে এরকম পরিস্থিতিতে পড়তেই হবে, এটা একদম নর্মাল একটা জিনিস। কারণ পাহাড় এবং কাদা এটা হচ্ছে একে অপরের সাথে একদম মিলে আছে এবং যারা পাহাড়ে Tour দেয় তাদের এটা একদম স্বাভাবিক। এই যেমন ভাইয়া চলে যাচ্ছে, একদম নর্মালি কাদার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে, আর কয়েকজন চেষ্টা করতেছে পাশ দিয়ে একটু পাহাড় উঠে যাতে কাদায় না নামতে হয়। সো কাদায় নামতে হবে, এটা একদম সোজা কথা।
আজকে এই পুরো ট্রেকিংয়ে পনেরো থেকে বিশ জন আমাদের টিমমেট থাকতেছে। সবাই হচ্ছে আমরা ট্রেকিং করবো এবং ফুল সেট আপ নিয়ে নিছি আমরা। ফুল সেট আপ বলতে হচ্ছে আমরা ক্যাম্পিংয়ের জন্য Tent নিয়ে নিছি, প্লাস হচ্ছে বিভিন্ন রান্না করার জন্য জিনিসপত্র নিয়ে নিছি। এটা হচ্ছে দুপুরে এবং রাতের খাবারের জন্য মুরগি, দেশি মুরগি রেডি করা হয়েছে অলরেডি। এগুলো হচ্ছে রান্না হবে। কি বলো ব্রো?
ইয়েস,
চলো চলো, চিকেন পার্টি চলবে।
ওকে, আজকের ট্যুরে মেম্বার পনেরো থেকে বিশ জন, বাট আমার সাথে সবসময় থাকবে হচ্ছে তামিম। তামিমের সাথে আমার পরিচয় আরও পাঁচ থেকে ছয় বছর আগে, আমরা একসাথে ক্রিকেট খেলতাম। সো আফটার লং টাইম আমরা একসাথে কোথাও Tour দিচ্ছি। অনেক দিন ধরেই প্ল্যান ছিল একসাথে Tour দিব, বাট দেওয়া হয়নি, বাট আজকে দিব এবং একসাথে এক্সপ্লোর করব এই Boroitoli ঝর্ণাকে। So let's go.
আজকে আমাদের ভ্লগে কিন্তু আমাদের সাথে হিশাম ব্রো আছে। ব্রো কি অবস্থা? ব্রো অনেকগুলো ব্যাগ নিচে কষ্ট হতেছে, অনেক অনেক জোস, খুব সুন্দর। এটা হচ্ছে পাহাড়ে একদম শান্তি, ঝিরির পানিতে মুখ ধোয়া, এর থেকে মজার আর কি হতে পারে, তাই না ভাইয়া? একদম ঠান্ডা পানিতে যদি একটু ফ্রেশ না হওয়া যায়
আমার তো হায়াত বেড়ে গেছে এক বছরের অলরেডি।
এই মুখ ধুয়ে, হ্যাঁ তাহলে আমরাও হাত বাড়াতে চাই ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ আগামী এক বছর আমি বাঁচবো
এবং প্রচুর Tour হবে এরকম।
আগামী বছরের জন্য। এগুলো
আসলে এরকম ঝিরির পথ পাইলে হচ্ছে একটু মুখ ধুতে ইচ্ছা করে, কারণ একটা আলাদা লেভেলের রিফ্রেশমেন্ট পাওয়া যায় এই ঝিরির পানিতে। এটাই হচ্ছে ট্রেকিং এর মজা।
আর হোকন ঢুকে দেখুন নাই এই নইলে ফিনিক পার্টি আর এই তার করলে নডুকি ইতারা বিরান যার খাইব প্যাকেট কে মারামারি আই যাবই। টোটালি আর অপছন্দ জিনিস আর যাইও শৃঙ্খলাবদ্ধতা একদম যাই মতো নাই নয় যে আগে বেগিন তাবু তাবু সেট আপ গড়ি যিবা লিডার আছে বা হতা ফুনি আগাইম হতা বুঝছেন নাই।
আর আমাদের এই ট্রেকিংয়ে কিন্তু কিছু লোকাল পার্সনও আছে যারা হচ্ছে এখানকার স্থানীয়, যেমন এখানে মেন্ডুলা ভাইয়া আছে। ভাইয়া একটু হাই দেন, ভাইয়ার হাত যেহেতু সব ভর্তি, ভাইয়া কষ্ট করতেছে অনেক। সো ভাইয়া আমাদের সাথে আছে, এর জন্য আমাদের কোনো সমস্যা নাই, আশা করি ভয় নাই। আমরা হচ্ছে ভাইয়া আমাদেরকে পথ দেখায় নিয়ে যাবে এবং সেফটিটাও এনশিওর করবে। Okay, hill trekking is the best way to learn how to survive solo in this critical world. এর জন্য আমি বলি সবাইকে পাহাড়ে ঘুরতে আসো, ট্রেকিং করে আসো। ওকে, অস্থির একটা ভিউ, জোস, জাস্ট ভিউটা দেখো। This is the view. ও পাহাড় সাইডে যে গরুগুলো আছে ওদের কিন্তু খুব একটা ইন্টারেস্টিং জিনিস আছে, ওদের গলায় একটা কাঠের ঘন্টা টাইপ বাঁধা থাকে এবং হচ্ছে টং টং সাউন্ড হতে থাকে অল টাইম। এটা দ্বারা হচ্ছে এখানে যাদের গরু তারা বুঝতে পারে তাদের গরুগুলো কোন পাহাড়ে আছে, পাহাড়ের কোন সাইডে আছে। সাউন্ডটা আপনাদেরকে একটু শোনাই, জাস্ট সাউন্ডটা শুনেন। সাউন্ডটা শুনছেন? এটা ইন্টারেস্টিং একটা জিনিস। এটা সচরাচর আমাদের যেই স্থলভূমিতে আছে বা অন্য জায়গাগুলোতে দেখা যায় না। এই Boroitoliর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা ফাতরাঝিরি ঝর্ণা বলা হয়, তার কারণ হচ্ছে এখানে ঝর্ণার কোনো শেষ নাই। আপনি যেই দিকেই তাকাবেন ছোট বড় অনেক ঝর্ণা, মানে অনেকে বলে না যে আমরা একটা দুইটা ঝর্ণা দেখছি, এখানে আসলে আপনি দশ পনেরোটার নিচে ঝর্ণা দেখবেন না, এর উপরেই দেখবেন। অলরেডি আমি দুইটা ছোট ছোট ঝর্ণা দেখছি, আর মেইন ঝর্ণাগুলো তো সামনে আছেই, মেইন ঝর্ণা চার পাঁচটার উপরে। সো এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। এই যে ট্রেকিং এর মজা, এই ছোট ছোট ঝিরিপথগুলো যখন পার হইতে হয়, এক সাইড থেকে আরেক সাইডে যাইতে হয়, এটার ফিল অন্য ধরনের। আজ থেকে ঠিক তিন বছর আগে আমার ইউটিউবের ফার্স্ট ব্লগটা ঠিক এইখান থেকে শুরু হয়েছিল, আমার ঠিক এখনো মনে পড়তেছে। এইখানে আরো বড় একটা এরিয়া ছিল যেখানে আমার ফার্স্ট ব্লগটা ছিল, ওখানে আমি একটা প্রাইভেট সুইমিং পুল টাইপ বানাইছিলাম। সো এটা একটা স্মৃতিচারণ হচ্ছে। আবার তিন বছর পরে আসছি, তিন বছর পরে না, মাঝখানে আরো একবার আসছিলাম, বাট অনেকদিন পর আবার এসে ভালো লাগতেছে খুব। It's a jokes experience. এবং এই ঝিরিগুলো মাশাআল্লাহ অসাধারণ।
This is the view. এটা হচ্ছে Boroitoli ফাতাঝিরি ঝর্ণার ঝিরি পথ এবং এই পথটা ধরে হেঁটে যাচ্ছি। মাশাআল্লাহ, অসাধারণ ভিউ। এই পথে কোনো কষ্টই লাগতেছে না। লাস্ট এক ঘন্টা ধরে হাঁটতেছি, বাট এই ভিউগুলো দেখলে মনে হয় না যে এত কষ্ট হচ্ছে, অসাধারণ লাগতেছে।
লাস্ট তিন ঘন্টা ধরে আমরা হেঁটে Boroitoli ফাতরাঝিরির এই দুর্গম পথটি পাড়ি দেওয়ার পরে অবশেষে আমরা চলে আসছি আমাদের ক্যাম্পিং স্পটে।
ওকে, মোস্ট প্রবাবলি আমরা আমাদের Tent তৈরি করার জায়গাটা পেয়ে গেছি। এখানে হচ্ছে আমরা ক্যাম্পিং করব, কারণ এখানে একটা ফ্ল্যাট এরিয়া আছে আর পাশেই ঝর্ণা। সো যে কোনো দিকে মুভ করতে খুব ইজি হবে আমাদের জন্য। সো দেখি আমাদের ফুল টিম আসুক, ওয়াহিদ ভাই আসুক, তারপর হচ্ছে ফুল ডিসিশনটা নিব। ওকে, ফাইনালি আমরা এই প্লেসটাই চুজ করছি আমাদের ক্যাম্পিং করার জন্য। এখন হচ্ছে আমরা প্রপার ক্যাম্পিং করবো না, মানে টেন্টগুলো গাঁথবো না, জাস্ট ম্যাটগুলো বিছিয়ে কিছুক্ষণ রেস্ট নিব, কারণ ঝর্ণায় প্রচুর মানুষ। মানুষগুলো একটু চলে যাওয়ার পরে আমরা হচ্ছে এই যে এখানে একটা ছোট্ট রোড আছে, মানুষ হাঁটাচল করে যেখান দিয়ে, এইখানে মূলত টেন্টগুলো হচ্ছে আমরা সারি আকারে হচ্ছে সুন্দর করে স্থাপন করব। আর আপাতত এই জায়গাটা হচ্ছে ফিক্সড।
আমরা মোটামুটি এই জায়গাটা একটা আস্তানা গেঁথে ফেলছি। এখানে সবাই এসে রেস্ট নিচ্ছি এবং অনেকে Hamoke রেডি করতেছে, বাকিরা পোর্টেবল চেয়ারে রেস্ট নিচ্ছে। ফার্স্টে কতক্ষণ রেস্ট নিই, তারপরে দেখা যাক কি করা যায়।
আকাশের এত সুন্দর ভিউটা দেখতেছেন না, এটা জাস্ট আমি শুয়ে শুয়ে ফিল করতেছি। পুরো পাহাড়ের মাঝখানে শুয়ে আছি। ক্রিক কুড়াতে বের হবো, কারণ এখানে আমরা হচ্ছে ফায়ার ক্যাম্প করব। দাদা কি রান্নার প্রস্তুতি নিচ্ছেন?
ঝালমুড়ি হবে এবং
চা ওকে ইনশাল্লাহ।
দুধ চা হবে কড়া করে।
আমরা যেহেতু ঝালমুড়ি বানাবো, সো এখন জিনিসপত্র ধুইতে চলে আসতেছি ঝিরির পানিতে। যে আমি আর দাদা আসছি, জিনিসপত্র ধুবো। এটাই হচ্ছে পাহাড়ি লাইফ। হচ্ছে আমাদের কাটিং বোর্ড এবং সবকিছু ইনস্ট্রুমেন্ট। আর এই সাইডে কিন্তু পুরো রান্নার সেট আপ রেডি হয়ে গেছে, রান্নার প্রস্তুতি চলতেছে। হ্যাঁ, এখানে মুরগির মুরগি জবাই করতেছে, আর এখানে হচ্ছে ভাইয়া চুলা জ্বালাচ্ছে, সবকিছু রেডি। এই পানিগুলো একদম ঝিরির পানি না ভাইয়া? একদম ঝিরির পরিষ্কার পানি, এগুলো দিয়ে হচ্ছে আমরা রান্না করব।
Hello guys.
ওকে, আমাদের ঝালমুড়ি অলরেডি রেডি হয়ে গেছে, সো একটু খেয়ে দেখি কি অবস্থা। হুম, কিছু চেঞ্জ করে নিয়ে যাও।
মিস
এই যে এদের দিছেন না, দিলে ঠিক আছে।
দিয়ে দিছি। হুম হুম হুম।
ঝালমুড়ি কেমন হয়েছে ভাইয়া? ভালো হয়েছে?
অসাধারণ হয়েছে ঝালমুড়ি।
আসলে অসাধারণ, একটু খেয়ে দেখো তুমি। আমি খেয়ে দেখছি ভাইয়া, আসলে ভালো লাগছে।
আমার আবার হায়াত আবার বেড়ে গেছে এক বছরের জন্য,
ইনশাআল্লাহ আজকে এই ট্যুরে তাহলে আপনার হায়াত অনেক বছর বাড়াই দিয়ে যাবো।
বেড়ে যাবে ইনশাল্লাহ।
বলতেছি ভাইয়ের নাকি হায়াত বেড়ে যাচ্ছে খালি এক বছর এক বছর করে, এই ট্যুরে তো অনেক বছর বেড়ে যাবে তাহলে। দেখাইছেন?
ওকে, এখন হচ্ছে গরম চায়ের পালা। এখন হচ্ছে আমাদের দুধ চা খেতে হবে একদম গরম গরম এই পাহাড়ের মাঝখানে বসে। এই জন্য আমি আর দাদা চলে আসছি স্টোভটা নিয়ে হচ্ছে একদম ঝিরির পাশে। এটা হচ্ছে পোর্টেবল Stove, আপনারা যে কোনো অনলাইন শপ বা দারাজে পাবেন ছয় থেকে সাতশো টাকায়। আর এই যে গ্যাসগুলো, এগুলো হচ্ছে দুইশো বা আড়াইশো টাকায় পাওয়া যায়। সেগুলো আপনারা ক্যাম্পিং করলে অবশ্যই সাথে রাখবেন। আর আমি আর দাদা বসে বসে চা বানাচ্ছি, সাথে হালকা ঝালমুড়ি খাচ্ছি।
পাহাড়ের অসাধারণ ভিউয়ের মাঝখানে এই যে ঝিরির উপরে বসে আছি এবং চা রান্না করতেছি। এই চাটা হচ্ছে একটু পরে খাবো। এটাই হচ্ছে আসল ফিল, জীবনের আসল মজা। আর ট্রাভেলিং করতে হলে এরকম এক্সট্রিম লেভেলে Travel করতে হবে। সো প্রচুর ঘুরতে থাকুন। আমরা এতক্ষণ কষ্ট করে যে চা রান্না করছি ঝিরিতে গিয়ে, ওই চা অলরেডি হয়ে গেছে এবং দাদা নিয়ে আসতেছে। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসছে এবং স্মেলটা খুব জোস আসছে। এক কাপ চায়ে
ও মারে মারামারি চলে দিয়া।
কেন সমস্যা নেই। আমরা এখন আছি একদম Boroitoli ফাতাঝিরি ঝর্ণার পাশেই। আমরা হচ্ছে পাহাড়ের মাঝখানে ক্যাম্পিং করতেছি আর গরম গরম চা খাচ্ছি। এটা হচ্ছে পাহাড়ের আসল ফিল। আর হ্যাঁ, প্লাস্টিকের কাপ দেখে কেউ কিছু বললেন না, এগুলো কিন্তু আমরা আবার সুন্দর করে বাসায় নিয়ে যাব। এখানে পাহাড়ে কেউ প্লাস্টিক ফেলবেন না, এটা অবশ্যই মাথায় রাখবেন। So let's try. এক কাপ চায়ের চুমুকে এত সুন্দর পাহাড়ে।
পাহাড়ে এসে চাকমার সাথে দেখা, এই কুকিজির আর্মির সাথে দেখা হয়ে গেল পাহাড়ে।
ওকে, আমাদের ক্যাম্পিং সাইট থেকে এখন আমরা এদিকে চলে আসছি, মূল ঝর্ণার দিকে যাচ্ছি। এতক্ষণ হচ্ছে আমরা ঝালমুড়ি খেলাম, চা খেলাম, এখন হচ্ছে ঝর্ণায় যাবো, কিছুক্ষণ চিল করবো, গোসল করবো, দেন আবার এসে এখানে ঘুম দিব, নয়তো খাবার খাবো। তো আগে হচ্ছে ঝর্ণায় যাই, যদিও পানি একটু কম, ঝিরিতে পানি কম দেখেই বোঝা যাচ্ছে যে ঝর্ণায় পানি কম হতে পারে, বাট হোপফুলি ঝর্ণা তো ঝর্ণাই, পানিটা খুব ঠান্ডা হবে, এনজয় করবো। Let's go.
নাকি এই তো যাচ্ছি, একটু Drone শট নিবো ঝর্ণা। ওহো গাইস, লাইফে প্রচুর ঘুরতে হবে এবং প্রচুর ঘুরতে হলে আপনাকে এরকম এক্সট্রিম লেভেলের Travel করতে হবে। তো আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে হলে ফিল্ম বাই Asif এর সাথে থাকুন। ও এদিকে দেখো, এই গাছটাতে এতগুলো প্রজাপতি, দেখি তো আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আমি জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, বাট খালি চোখে কিন্তু অনেক প্রজাপতি দেখা যাচ্ছে। তাই দেখাই, খালি চোখে অনেক সুন্দর লাগতেছে প্রজাপতিগুলোকে, এক কথায় অসাধারণ ভিউ। চলো ব্রো ঝর্ণায় যাই, let's go. জল ভাই ভালো কাজ করতেছে, এইটা আসলে সবার উচিত। এত সুন্দর ঝর্ণাগুলোতে সেভাবে নষ্ট না করা উচিত ভিউটা, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। কতটুকু এখানে গভীর, কতটুকু? বুক সমান। এখন যাবো কেমন এটা চিন্তা করতেছি। এই এত বড় ব্যাগটা নিয়ে, এই ব্যাগটা হচ্ছে অনেক ক্ষেত্রে প্যারা মনে হয়, আবার ব্যাগ না থাকলে তো ডিভাইসগুলো ক্যারি করতে পারতাম না। ও সুন্দর ভিউ।
আমাদের ক্যামেরার ব্যাগটা অল্পের জন্য পানিতে ডুবে গেল না। হ্যাঁ,
লাস্ট তিন চার দিন বৃষ্টি না হয় ঝর্ণায় পানি একটু কম, বাট তারপরও ঝর্ণাটা খুবই সুন্দর দেখাচ্ছে এবং ঝর্ণায় আমরা বেশ ভালোই চিল করতেছি পুরো টিম একসাথে।
হাই গাইস, আমরা এখন চলে আসছি ঝর্ণার একদম শেষ প্রান্তে। ভাইয়া এখানে চেয়ারে বসে চিল করতেছে। ভিউ কেমন লাগতেছে ভাইয়া? অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর ভিউ। আর এখানে বাকি ভাইয়ারা সবাই আছে। এই যে কেমন লাগতেছে ভাইয়া? আরেকজন ভাইয়া উপরে, দাদা একদম উপরে উঠে গেছে। এইটা হচ্ছে আসল শান্তি। এখন একদম ঝর্ণার পাশে আছে এই যে ঝর্ণা, আর আমরা এখন হচ্ছে চা তৈরি করব, চা মানে চা বানাবো আর কি। এই যে দাদা হচ্ছে চা বানানো। ভিউটা দেখো জাস্ট, এইখানে হচ্ছে ঝর্ণা আর এখানে হচ্ছে দাদা চা বানাবে। এক কথায় অসাধারণ। হচ্ছে আমরা চা বানাচ্ছি, পানি গরম করতে দিচ্ছি। এখানে হচ্ছে পানি গরম হচ্ছে, আর ঝর্ণার ভিউ তো দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের ফিলিংস। আর চাটা তৈরি হয়ে গেলে দেখাবো যে আমরা কিভাবে চাটা খাচ্ছি। বাকি সবাই চায়ের জন্য অপেক্ষা করতেছে। Enjoy the view.
ওকে, ঝর্ণার পাশে একদম চা বানিয়ে চা খাওয়া শেষ করলাম। দেন হচ্ছে ঝর্ণার পানিতে বেশ কিছুক্ষণ লাফালাফি করলাম। পানি দেখলে আমার লাফ দিতে ইচ্ছা করে, আমার যে কোনো ট্যুরে পানি থাকলেই আমি লাফ।
বস বেশি ঘুরতে হবে।
ওকে, এখন আমাদের লাঞ্চের প্রস্তুতি চলতেছে, যদিও একদম শেষ বিকেল হয়ে গেছে, বাট আমরা যেহেতু অনেক ট্রেক করে আসছি এর জন্য একটু লেট হয়ে গেছে। আর আমরা একদম দেশি মুরগি রান্না করতেছি। আর আমাদের খাবারের যেই আয়োজনটা এটা আরও জোস। আমরা একদম কলা পাতায় একদম মাটিতে বসে খাবার খাবো এবং কোনো প্লেট নাই এখানে, একদম কলা পাতায় রেখে খাবো। সেটা একটা আলাদা ধরনের ফিলিংস। ট্যুরে আসলে এগুলো খুব সুন্দরভাবে এক্সপিরিয়েন্স নেওয়া যায়। খাওয়া দাওয়া শেষ করে আমরা Tent লাগানোর জন্য ব্যস্ত হয়ে গেছি সবাই মিলে দ্রুত গতিতে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, এর জন্য আমরা তাড়াতাড়ি টেন্টগুলো রেডি করে ফেলছি। আর এবং সানসেটের যে ভিউটা এই পাহাড়ের মাঝখান থেকে এক কথা অস্থির। সন্ধ্যা হতেই ক্যাম্পিংয়ে গানের আসর শুরু হয়ে গেছে। আমাদের জিয়াকুব দাদা খুব সুন্দর গান গায় এবং আমরা সবাই মিলে তার সাথে তালে তাল মিলাচ্ছিলাম। গান বাজনা শেষ করে আমরা বের হয়ে পড়েছি রাতের অভিযানে, যেটাকে আমরা নাম দিয়েছি ক্র্যাব হান্টিং। আমরা মূলত পাহাড়ের ঝিরিপথে কাঁকড়া এবং মাছ ধরতে বের হয়েছি। এখানে কিছু এক্সপার্ট রয়েছে আমাদের সাথে এবং আমরাও সাথে বের হয়েছি, দেখি কিছু পাই কিনা।
যে কাঁকড়া ধরার জন্য চলে আসছে।
এ ভাই এন্ড করলে গিয়ে এই তো এই তো তুই এ ইয়া ইয়া
আসে গেছে, বেরিয়ে গেছে।
ডর গেল, ডর গেল, আর ঢুকাই দাও।
এই ইয়ে তো আছে ইয়ে তো আছে।
চলে। এই আরেকটা
সেরা সেরা দুয়ারে এটা কি এনো নিছে।
পাথরটা নিচে ভাই,
হ্যাঁ এই তো তো গাড়ি হামলা।
এটা ছোট দাদা।
হ্যাঁ ছোট, এই তো এই তো ছোট লিও, এই তো এই তো
পলিথিন কই?
প্রতিদিন আসতেছে যে এখন।
এটা
অলরেডি আমরা দুইটা চিংড়ি মাছ পেয়ে গেছি। ওয়াও
বড় দিন নেই বেলা রাখতে জঙ্গল দূরি থাকে।
ভাই তো পুরা কাঁকড়ারে হাত পা সারা বানাই ফেলছে।
ও বাবা
এই যে এই যে
এই যে কেকড়া, কেকড়া, ক্রেপ, ক্রেপ।
ও ক্রেপ
তুই কি সমস্যা ভাইয়া?
কেরা কেরা
গিয়ে
চালাইছে।
কুড়ি হাজার।
বের বলছেন ভাইয়া?
সেরা সেরা।
বড় বড়
মাছ দিন যাওয়া
ওমার এটা তো দেখুন দরকার মাছ
ভাই ভাই এটা না।
এই আর মেনজুরে
তুই তুই তোমার না ভারিবা, তোমার আগে গেলে পানি গুলে যাবি না ভারিবা
এই স্যার নবেন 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 স্যার
ইয়ার ওর গাছ ফাতর ওর বাই হত।
পানি গুলে।
এটা দে তো পানি মার কে কি হবে?
দেখি
পিছনে যাই না, পিছনে টাপটি এবার খাওয়া দাওয়া লাগে। আপনার আপনার লাইটটা ইয়ারে দিবেন, আমরা হিন্দি ব্লক করে দিয়ে চিংড়ি মাছ তো
কোনটা ধরছেন? ওইদিকে একটু কাছে নেন না, দেখা যাচ্ছে না। ও ঠিক আছে, ঠিক আছে।
সুন্দর সুন্দর লাগছে আমার।
আমরা হচ্ছে এই গভীর রাতে পাহাড়ের ঝিরিতে হচ্ছে মাছ ধরতে পেরেছিলাম। মাছ কাঁকড়া দেখি কোনটা পাই। তো আমরা হচ্ছে বেশ কিছু চিংড়ি মাছ এবং কাঁকড়া পাইছি। এগুলো একটু যদি দেখাও ব্রো। এই যে এইগুলো হচ্ছে আমরা ধরছি। আমরা মোট তিনটা টিম করে বেরোছিলাম, তো একটা টিমের সংগ্রহ হচ্ছে এগুলো, আর বাকি টিমগুলো এখনো আসতেছে। তো আমরা এগুলো হচ্ছে আগে উপরে নিয়ে গিয়ে হচ্ছে ঢেলে তারপর পুরো সব মাছগুলো দেখাচ্ছি। এটা একটা লাইফে বেস্ট এক্সপিরিয়েন্স ছিল আমার, মানে একদম adventure, মানে কোথায় অন্ধকারের ভিতরে ঝিরিতে ঝিরিতে ঢুকে ঢুকে এই মাছগুলো ধরছি। ইয়া বেস্ট এক্সপিরিয়েন্স।
ওকে, এটা হচ্ছে আমাদের আজকের রাতের অভিযানের যে ফল সেটা, এবং আমাদের আজকের রাতের খাবারও বলতে পারেন। আজকে আমরা ডিনার এটাই করব মূলত। এগুলোকে এখন রান্না করব এবং রান্না করার আমাদের এখানে মাস্টার রয়েছে মেন্ডোলা ভাই এবং তার কিছু সদস্য। ওনারা পাহাড়ের এই এলাকাতেই থাকে, ওনারা এই কাঁকড়াগুলো রান্না করতে জানে খুব ভালো করে। সো ইয়া খুব সুন্দর করে রান্না হচ্ছে, দেখতেছি মানে দেখেই লোভ লাগতেছে। ফাইনালি আমাদের কাঁকড়া রান্না হয়ে গেছে এবং এই যে এক চামচ কাঁকড়া নিয়ে আমি অলরেডি বসছি খাওয়ার জন্য। এবং রিয়েলি কাঁকড়াগুলো এত জোশ হয়েছে রান্না, অসাধারণ। অন্তত এটা বলতে পারবো আপনাদেরকে, Coxbazar বিচের পাড়ে গিয়ে আপনারা হাজার হাজার টাকা খরচ করে যে কাঁকড়া খান তার থেকে হাজার গুণে ভালো। আমরা সবাই মিলে খুব ভালোভাবে এনজয় করে কাঁকড়া খাচ্ছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা এতক্ষণ কষ্ট করে এই কাঁকড়াগুলো ধরছি, চিংড়ি মাছগুলো ধরছি, এখন আমরা নিজেরা এটা রান্না করে খাচ্ছি।
কেমন আছে ভাই?
জোস একটা এক্সপিরিয়েন্স।
এবার
অসাধারণ ক্যাম্পিং সাইটে রাতের এত সুন্দর চাঁদ দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। দেখা হবে কালকে সকালে। Good night.
Good morning guys from পাহাড়ের একদম মাঝখান থেকে। আমরা এখন আছি একদম পাহাড়ের গহীন জঙ্গলে এবং মাত্র আমরা সবাই ঘুম থেকে উঠছি। খুব সকাল সকাল হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব, তার কারণ হচ্ছে আমরা চাচ্ছি সকাল সকাল শহরে ঢোকার জন্য। অসাধারণ একটা ভিউ, সকালে ঘুম থেকে উঠছি আর এই পাখির কিচিরমিচির সাউন্ড, বিশেষ করে জোনাকি, জোনাকি না এগুলো কি পোকা বলে যে সাউন্ডটা শুনেন,
ঝি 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 একটা সাউন্ড, আলাদা একটা ফিল দিচ্ছে পাহাড়ে, অস্থির। কালকের রাতটা ছিল আমার life one of the best life, because পাহাড়ের মাঝখানে এত সুন্দর একটা জায়গায় আমরা কালকে স্টে করছি এবং কালকে হচ্ছে একদম লাইভ একটা এক্সপিরিয়েন্স ক্রিয়েট করছি। সেটা হচ্ছে ঝিরিতে গিয়ে মাছ ধরা, কাঁকড়া ধরা এবং সেই কাঁকড়াগুলো রান্না করে খাওয়া, এক কথা অসাধারণ। আর সকালের ভিউ তো দেখতেই পারতেছেন, অসাধারণ। পাহাড় সবসময় সুন্দর, ভয়ঙ্কর এবং সুন্দর। সো ওইটাই দেখা যাচ্ছে। এবং আমাদের পিছনে হচ্ছে টেন্টগুলো, এখানে হচ্ছে আমরা ছিলাম। এখন হচ্ছে টেন্টগুলো প্যাক আপ হয়ে যাচ্ছে, আমরা খুব দ্রুত হচ্ছে এখান থেকে রওনা দিব। এইটাই হচ্ছে আমাদের এখন বর্তমান অবস্থা। ট্রেকিং ট্যুরে যে শুধু ঘুরতে আসছি, এনজয় করতে আসছি তা না, এখানে অনেক কিছু শেখার আছে। ডিসিপ্লিন শিখতে পারবেন আপনারা, টিম ওয়ার্ক শিখতে পারবেন আপনারা, কীভাবে লিডারশিপ কাজ করে ওই জিনিসটা শিখতে পারবেন, সব কিছু। এবং এইখানে যে স্কিলগুলো লাগে, লাইক টেন্টগুলো রেডি করতে, সবগুলো ম্যানেজমেন্ট করতে, এগুলো অনেক কিছু শেখার আছে লাইফে। প্রচুর শিখতে হবে, প্রচুর ঘুরতে হবে। ক্যাম্পিং সবসময় একটা আলাদা ধরনের ফিলিংস দেয়, লাইক প্রকৃতির মাঝে তুমি চলে আসতে পারো, প্রকৃতিকে ফিল করতে পারো। এখানে জাস্ট কিছুক্ষণ বসে থাকলে তুমি প্রকৃতির সাউন্ড শুনতে পারবা। হাজার ধরনের সাউন্ড শোনা যাচ্ছে এখান থেকে। প্রথমত তো হচ্ছে ঝিরির পানির শব্দ, পাখির কিচিরমিচির শব্দ, মাশাআল্লাহ। ওকে, কালকে যেহেতু আমরা এখানে ছিলাম, অনেক আমরা সিঙ্গেল ইউজেস প্লাস্টিক ইউজ করছি। আমরা চেষ্টা করি সিঙ্গেল ইউজেস প্লাস্টিক না ইউজ করার জন্য, বাট তারপর যেগুলো ইউজ করতে হয়েছে সেগুলো তো একদম করতেই হয়েছে। তো আমরা এটা এনশিওর করবো যে এইখানে যাতে আমরা একটাও প্লাস্টিক বা বোতল, পলিথিন, কাগজ কিচ্ছু না রেখে যাই। কাগজ থাকতে পারে, ওগুলো পচে যাবে, বাট যেগুলো পচবে না ওগুলো আমরা এই পাহাড়ে রেখে যাবো না। এবং আপনাদেরকে এই জিনিসটা প্লিজ অনুরোধ করতেছি, কেউ পাহাড় ঝর্ণায় আসলে এইসব ময়লা আবর্জনা ফেলে যাবেন না। এটা খুবই বিচ্ছিরি লাগে, প্রকৃতিকে ধ্বংস করে ফেলতেছে এই জিনিসটা, প্লাস্টিকগুলো। ওকে, আজকের ব্লগটা এখানেই শেষ করব। আমরা অলরেডি কক্সের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, Boroitoli থেকে বের হয়ে যাচ্ছি। Boroitoli তে আমরা দেখানোর চেষ্টা করেছি সুন্দর সুন্দর ঝর্ণার ভিউ, প্রকৃতির অসাধারণ সৌন্দর্য এবং রাতে যে ক্র্যাব হান্টিংটা ছিল ওটা কিন্তু এক কথায় জোশ ছিল আমার কাছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সেরকম প্রচুর ঘুরতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার ইউটিউব চ্যানেল ফিল্ম বাই আসিফের সাথে থাকুন।
প্রচুর।